পৃথিবীর উত্তরাঞ্চলের মুসলমানরা, বিশেষত স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো অর্থাৎ আইসল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক ও ফিনল্যান্ডের অধিবাসীরা দীর্ঘ সময় রোজা রাখেন। তাদের রোজার দৈর্ঘ্য হয় প্রায় ২০ ঘন্টা। আবার আইসল্যান্ড ও গ্রিনল্যান্ডে বসবাসরত মুসলমানদের রোজার সময়ের দৈর্ঘ্য গড়ে ২১ ঘন্টা। ইউরোপীয় ইউনিয়নভুক্ত স্ক্যান্ডিনেভিয়ান এর নর্ডিক অঞ্চলের একটি দেশ ফিনল্যান্ড। জীবনযাত্রার মান যথেষ্ট উন্নত হওয়ায় নানা দিক থেকে বিশ্বের মানুষের মাঝে আজ বেশ আলোচিত একটি দেশ এটি। শীতপ্রধান এই দেশটির মোট জনসংখ্যা ৫০ লাখের মতো। এর মধ্যে মুসলমানের সংখ্যা প্রায় ১ লক্ষ। মোট জনসংখ্যার মাত্র ২% মুসলমান। ফিনল্যান্ডের মুসলমানরা এবারের রোজায় ২২ ঘন্টারও অধিক সময় রোজা রাখছেন। রাজধানী হেলসিঙ্কি সবচেয়ে দক্ষিণে অবস্থিত হওয়ার কারণে এখানে বসবাসরত রোজাদাররা রাখেন ২২ ঘন্টা ১২ মিনিট রোজা। এটি হলো ফিনল্যান্ডের রোজার সবচেয়ে কম সময়। অন্যান্য এলাকায় রোজার সময় আরও বেশি। ল্যাপল্যান্ড এলাকায় বসবাসরত মুসলমানরা সবচেয়ে দীর্ঘ সময় ধরে রোজা রাখেন। সেখানে রাত আসে মাত্র ৫৫ মিনিটের জন্য। তাদের প্রতিদিনকার রোজার দৈর্ঘ্য হয় ২৩ ঘন্টারও বেশি। রাজধানী থেকে উত্তর দিকের শহরগুলোতে রোজার সময় বেড়ে যায়। ফিনল্যান্ডের উত্তর দিকের বৃহত্তম শহর উলু। সেখানকার রোজাদারগণ ৭ মিনিট কম ২৩ ঘন্টা রোজা রাখেন। দেশের উত্তরের অন্যান্য শহরগুলোতে ১ ঘন্টারও কম সময়ের জন্য ইফতার ও সাহরি সম্পন্ন করা হয়।